নবীর আদর্শ আমরা মনে প্রাণে ধারণ করি না। যদি ধারণ করতাম, হায় হায়, তাহলে সকালে উঠা কেউ শেভ করতো না। রাগ হয় না, পায়ে হাত রাখে। সকালে উঠা কেউ দাড়ি শেভ করতো না। যুবকরা নেটে দেখা চুল কাটতো না, তারা সব নেটে দেখা চুল কাটে, নেটে দেখা চুল কাটতো না। মা বোনরা কোনোদিন নেটে দেখা সাজগোজ করতো না, পোশাক পরিচ্ছেদ বানাইতো না। আমাদের সমাজের চিত্র এরকম হতো না, কেননা আমরা উম্মতে মুহাম্মদী। কি ঠিক না? হ্যাঁ, আমরা নিজেরও তো মাঝে মাঝে বলি, উচ্চ ঘরের মা বাবা সন্তানরে কি বলে, বাবা তুই যেই ঘরের ছেলে পেলে ছেলে, তোর জন্য এইভাবে চলা শোভা পায় না। বলি না? বলি না? হ্যাঁ বলি। হ্যাঁ, তাহলে আমরা উম্মতে মুহাম্মদী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর কুদরতি হাতের নির্বাচনের মাধ্যমে। শুধু নির্বাচন না, ভালোবাসার সমস্ত ভাণ্ডকে ডাইলা দিয়া, আমাদের চেয়ে ভালোবাসা, আমাদের চেয়ে ভালোবাসা আল্লাহ কাউকে দেন না আর কাউকে দিবেন না। বরং বলা যায় পুরাটা ভালোবাসাই যেন আল্লাহ আমাদেরকে দিয়া দিছেন, আর কাউকে মনে হয় কিছু দেনই নাই, আমাদেরকেই দিয়া দিছেন পুরাটা ভালোবাসা। আপনি মনে করেন ভালোবাসা আল্লাহ কার জন্য রাখবে? আমাদের পরে তো উম্মত নাই, কার জন্য ভালোবাসা রাখবে? কি কি সবাই যখন সবার শেষে খায়, তার পাতিলটা কার জন্য রাখবো? আর তো কেউ নাই। সব ভালোবাসা তো আমাদেরকে দিয়ে দিছেন, যত ভালোবাসা আছে। একটা উদাহরণ দিয়া দেখি বুঝে আসে কিনা। আদম আলাইহিস সালাম বলছিলেন যে উম্মতে মুহাম্মদীর উপরে আমাকে আল্লাহ আমার উপরে উম্মতে মুহাম্মদীকে চার জিনিস দ্বারা ফজিলত দিছেন। কার উপরে? আদম আলাইহিস সালামের উপরে আমাদেরকে আল্লাহ চার জিনিস দ্বারা কি দিছেন? ফজিলত দিছেন, সম্মান দিছেন, ইজ্জত দিছেন, মর্যাদা দিছেন। প্রথম উনি বলতেছে আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে, কিন্তু উম্মতে মুহাম্মদী চব্বিশ ঘন্টা ভুল করবে, ভুল না গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
আচ্ছা, আমি যুবকদেরকে জিজ্ঞাসা করি, বলো তোমরা সারা দিন দুইজন তিনজন বন্ধু মিলা বা একা একই নেটে যা কিছু দেখো, একটু বুকে হাত দিয়া বলো, এটা যদি আল্লাহ প্রকাশ করে দিত, না তোমাদেরকে সমাজ জাগা দিত, না তোমাদের ঘর তোমাদেরকে জাগা দিত, না কোনো কোনো ব্যক্তি কোনো দিন তোমাদের কাছে মেয়ে দিতে ইচ্ছা পোষণ করত। সত্য তো? হ্যাঁ, কি রাগ হয়ে গেলা? সত্য। কিন্তু কে সাত্তারি করে লুকায় কে? আদম আলাইহিস সালাম এটাই বলছিলেন, চব্বিশ ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। আমি একটা ভুল করছি, কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। জানি না, জানি না, জানি কি ভুল করছে জানি তো, গন্দম খায়া ফেলছে, ঠিক না? হ্যাঁ, আর আমরা যে ভুল না গুনাহ করি, ভুল না গুনাহ গুনাহ, আল্লাহ কাউকে জানতে দেয় না, কাউকে জানতে দেয় না। দ্বিতীয়, আমি ভুল করতে দেরি, আমার স্ত্রীর থেকে দূরে সরতে দেরি হয় না, দুইজন দুইজনের থেকে দূর হইতে দেরি হয় না। আমি কোথায়, উনি কোথায়? আর উম্মতে মুহাম্মাদি সারা দিন গুনাহ করবে, রাত্রে যায়া দুইজন একসাথে ঘুমাবে, ঠিক না? হুম, সত্য তো? হুম, হায় হায়, বুঝলাম না কিছুই। কেমন ভালোবাসা, মাত্রা কতটুকু আমাদের স্ত্রীদের থেকে আমাদেরকে বিচ্ছেদ ঘটায় নেয়। নির্দিষ্ট শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না, না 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 না। নির্দিষ্ট শব্দ বললে বিচ্ছেদ হবে, এছাড়া কোন হুজুর ফতোয়া দিবে না যে বিচ্ছেদ হয়ে গেছে। তৃতীয়, আমি একটা ভুল করছি কোথায়, আমার তওবা কবুল হয়েছে কোথায়? ভুল করছি কবে, তওবা কবুল হয়েছে কবে? উম্মতে মুহাম্মাদি যেইখানে গুনাহ করবে ওইখানে দাঁড়ায়া মাপও চাবে না, শুধু আল্লাহ বলে একটা চিৎকার যদি দিল যে হায় আল্লাহ করলাম কি, এইখানে কোনো মাপের শব্দ নাই। হায় আল্লাহ করলাম কি বলতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করবে না। আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো একজন রব আছে, ফাগফারতুলা, আমি মাফ করে দিলাম।
চতুর্থ, আমি ভুল করতে দেরি, আমাকে জান্নাতে বাহির করতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মদি কুঠি গুনাহ করবে, কুঠি, আল্লাহ মাফ কইরা দিয়া জান্নাতে ঢুকাইয়া দিবে। সত্য তো? ওই নবীজির আদর্শে কতটুকু আমরা আদর্শবান, ওনার আদর্শকে কতটুকু মনে ধারণ করি। রাগ হয় না সিলেটের মানুষ, শুধু একটু নাম নিয়া চুমা দিয়া চোখে লাগায় দেওয়া এটা যথেষ্ট না। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। ওনার আদর্শ কতটুকু মনে ধারণ করি আর কতটুকু নবীজির আদর্শকে পালন করি, কতটুকু। অথচ যার কারণে আমি সবকিছু পাইলাম, আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত হইতে পারলাম, শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় নিতে পারলাম, কুন্তুম খয়রা উম্মা, শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় নিতে পারলাম। আমাদের জন্য যেন সব কিছু ডাইলা দিয়া দিলেন, সব আমাদেরকে দিয়া দিলেন, কিচ্ছু রাখলেন না, সব আমাদের জন্য। যার কারণে এরকম নামাজ পাইলাম, এরকম জাকাত পাইলাম। অন্য উম্মত তো জাকাত দিত দশ পার্সেন্ট, আমরা কয় পার্সেন্ট? হুম আমরা কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। অন্য উম্মত দিত কত? দশ পার্সেন্ট। অন্য উম্মত জাকাত দিত বটে, কিন্তু মুখে কালি লাগতো বেশি, রাইখা দিতে হইতো। আগুন আইসা যদি খায়া নিত তাহলে বুঝা যেত আল্লাহ কবুল করছেন, আর যদি না খাইতো তাহলে মৌত পর্যন্ত মুখ কালো থাকতো, সমাজে মুখ দেখাইতে পারতেন না। যেদিকে যাইতেন ওদিকে মানুষ মুস্কি হাসি দিত আর বুঝেই তো তোরটা তো আল্লাহ কবুল করেন নাই। আমাদের কাছে নিচেও আছে আড়াই পার্সেন্ট, আবার পর্দাও ঢাইলা দিছেন, তোমরা তোমরাই খাইবা, কবুল হইল কি না হইল আমি কাউকে জানতে দিব না।